আমার এই বাগানে আজকে আসাম থেকে দুই ভাই এসেছেন, দুই অতিথি। তো আমার এই বাগান ভিজিট করার জন্যই এসেছেন মেনলি। তো সেই ভাইদের পরিচয়টা আমি আগে একটু করিয়ে নেবো। ভাই, আপনার নাম?
নমস্কার, আমার নাম মুক্তারুল ইসলাম, আমার বাড়ি আসাম, আসামের দরং ডিস্ট্রিক্ট। ওখানে আমরা খেতি খেতি করছি, কিন্তু ভিডিওতে আপনার খেতি লাইট লাগানোর পর অনেক মাল এসেছে দেখেছি। তো ওটা দেখে এখানে খেতে এলাম যে কিরকম মাল এসেছে। এখানে দেখি যে প্রচুর মাল এসেছে। আমরা আরো অনেক খেতি ঘুরছি, কিন্তু এরকম মাল কোনো জায়গায় পাইনি আমরা।
হ্যাঁ, কোন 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 খেতে গেছেন, কার কার আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের?
এই জায়গাতে তো অনেক মাল পেয়েছি। আমরা গিয়েছিলাম আহ দিব্যেন্দু বাবুর খেতে গিয়েছিলাম, তারপর গিয়েছিলাম সমর বাবুর খেতে। ওটা তো মরক্কান রেডি এসেছে, অল্প অল্প স্বল্প এসেছে, কিন্তু এরকম আসে নাই।
হুম,
আপনার তো একদম ছোট লাইন, মনে হয় বিশ ফুট মান হবে।
হ্যাঁ
এখানে তো একশো করে ফুল ফুল এসেছে, অনেক ফুল এসেছে।
হ্যাঁ, আপনি গুনলেন, আমার সামনেই গুনছিলেন, আমি দেখলাম।
হ্যাঁ, গুনলাম তো, হ্যাঁ একটাতে গুনলাম।
তো
আর একদিকে একশো একশো আছে, আবার আরেকদিকে যায় সত্তর আশিটা হবে।
হ্যাঁ, তো যেটা আমার মেন বলার যেটা, যে এটা তো অফ সিজনের শেষ টাইম, ফার্স্ট টাইম একদম শুরু হচ্ছে, আর সিজনের শেষ টাইম এটা।
হুম হুম
তো অনেক যেটা আপনারা ঘুরে এসে দেখলেন যে অন্য কোনো ভ্যারাইটিতে কিন্তু আসেনি, শুধু অনলি মুরাক্কানে এসেছে, দেখেছেন, সেটা সমরবাবুর বাগানে, তাও অল্প স্বল্প, আমার মতো এত পরিমাণের নয়, এত পরিমাণের নয়।
হুম মাল আসেনি। হুম হুম হ্যাঁ, না এরকম নাই, না।
কিন্তু আমার এখানে এসে দেখছেন, আমার এখানে পাঁচটা ভ্যারাইটি আছে।
হুম
আমার এখানে আছে Taiwan pink, C N pink, জাম্বু আর ক্রস ব্রিড। তো যতগুলো ভ্যারাইটি একদম আপ টু ডেট প্রথম থেকে শেষ পর্যন্ত বাগানের, কোনো ভ্যারাইটিতে কি ফুল আসেনি এরকম কিছু হয়েছে?
হুম না, সবগুলোতে এসেছে আপনার সমান পরিমাণে এসেছে।
একদম সমান পরিমাণের কিন্তু, মানে এর আগে যে একটা,
আমি তো ভাবেছিলাম যে জাম্বুরেট মনে হয় আসবে না, কিন্তু এখানে এসে দেখি জাম্বুরেটও অনেক এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে তাইওয়ান পিঙ্ক আছে, সি ভ্যারাইটি আছে, ক্রস ব্রিড আছে, সব ভ্যারাইটিতে। আর যেটা মেন, আমার বাগান ঘুরে আপনারা কি দেখলেন, মানে গাছের
মানে একটা বস্তু দেখতে আমি তো পুরো আশ্চর্য হয়ে গেছি যে একটা তো কোনো একটা ডাল একটা ফল কোনোটা দিয়ে আমি বেমার পাচ্ছি না। এমনি তো ফলগুলো তো ব্লাইট, সবাই সবারই ব্লাইট লেগেছে। আমি শুনেছি যে সি ভ্যারাইটিতে খালি ব্লাইটটা অল্প কম হয়, অন্য যত ভ্যারাইটি আছে সবটিতে ব্লাইট হয়, কিন্তু এখানে এসে দেখি একটা ফলও দাগ নাই। পাঁচটা ভ্যারাইটিতে আপনি পুরো সুন্দর, কোনো কোনো স্পট নাই।
একদম গোটা টোটাল বাগানটা
আপনি তাই আসার পরে আপনি আমাকে বললেন যে তুমি সারা ক্ষেত ঘুরো, একটা দাগ আমাকে বের করে দেখো। আমি তো একটা দাগও বের করে দেখাইতে পারলাম না,
একদম ভাইরা যখনই এসেছে আমার সঙ্গে এই বিমার মানে ডিজিজ নিয়ে আমাকে বলেছে, তা আমি সঙ্গে সঙ্গে ভাইদেরকে চ্যালেঞ্জ দিলাম যে আমি বললাম যে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ঘোরেন, ঘুরে যদি কোনো জায়গাতে আমাকে একটা ডিজিজ দেখাতে পারেন আমায় বলবেন। তো ভাইরা টোটাল এই বাগান ঘুরে দেখেছে, ঘুরে দেখে কিন্তু আমাকে কোনো জায়গাতে কোনো রিপোর্ট দিতে পারিনি।
দিতে পারিনি। আর আরেকটা বস্তু এখানে দেখলাম, যেগুলো আপনার ফলের সাইজ, আমরা তো ক্ষেত করছি দশ বিঘার মতো ক্ষেত আছে, ফলের সাইজটা আপনার কিন্তু অনেক বড়। মানে যা ওইদিকে দেখলাম এক কেজি পর্যন্ত সাইজ হয়েছে ফলের।
আচ্ছা, আপনারা তো একটা অন্য বর্ধমানের একটা একটা টনিক ব্যবহার করছেন এতদিন ধরে, তা সেই টনিকের রেজাল্টের সঙ্গে আমার বাগানের, এটা আমার নিজের টনিক, আমাদের তৈরি, তো দুটো টনিকই দুটো অনেক বাগানেই ব্যবহার হয়েছে।
হ্যাঁ, আমরা ইউজ করি। হ্যাঁ। হুম হুম।
আপনারা অন্য কারুর একটা টনিক সেটা ব্যবহার করেছেন, সেই টনিকের রেজাল্ট আর আমার বাগানের টনিকের রেজাল্টের কতটা ডিফারেন্স পাচ্ছে?
মানে আমরা তো এমনি ইউজ করি, ডন্টনিক ইউজ করি, তো ওটা ইউজ করা, কিন্তু আপনারটা আমরা ইউজ করিনি, কিন্তু এখানে এসে দেখলাম যে আপনারটা তো অনেক সাইজে বড় আছে।
হুম, অনেক সাইজে বড়।
হ্যাঁ, ওইদিকে যে আমি ফল দেখলাম ওইটা দেখে তো পুরো আশ্চর্য দেখেছি, গেলাম অনেক বড়, তো এক কেজি সাইজ হয়ে যাবে।
আচ্ছা, আর একটা আমরা ফল দেখাই। আজ সকালে একটা হারভেস্টিং করেছি, ওটা খোল। বলেন কেমন সাইজ এটা?
এটা তো অনেক বড় সাইজ, এক কেজি, এক কেজি তো পার হবে এটা।
আর এত বড় সাইজ, গায়ের ফলে কোনো দাগ বা মুখ ফাটা এরকম কিছু দেখতে পাচ্ছেন?
না, কোনো তো স্পটও নেই,
যে কোনো মুখ ফেটে গেছে কি স্পট?
পুরা সুন্দর কালার এসেছে এটা, সুন্দর কালার এসেছে পুরো, এটা
হ্যাঁ একদম। মানে আমাদের টনিকের মধ্যে এরকমও বিশেষত্ব আছে, কেউ যদি বলে যে আমার লং টার্মসটা একটু বাড়িয়ে দিতে, যেটা ফলটা পঁয়ত্রিশ চল্লিশ দিনে পাকে, কেউ যদি বলে আমাকে এটা পঁয়তাল্লিশ দিন করে দিতে, পঞ্চাশ দিন করে দিতে, আমাদের টনিকের সেই ফেসিলিটিটাও থাকবে।
পুরা লাল টকটকে।
কোনো চাষি যদি বলে যে এটা টার্মস বাড়াতে, আমরা মানে টাইমটা, সেই টাইমটাও বাড়িয়ে দিতে পারবো। আর এই ভাইয়ের একটু পরিচয় নেই। ভাই আপনার নাম?
আমার নাম মুসাদ্দিন, আসাম থেকে এসেছি, বাড়ি দরং।
আচ্ছা, দিয়ে বাগান ঘুরে কি মনে হচ্ছে?
অনেক ভালো লেগেছে, ফুল অনেক বেশি আছে।
আচ্ছা
আমাদেরও আছে চার বিঘা খেতি, কিন্তু এরকম নাই আর কি, এরকম সিজনে টাইম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এমনি তো ফল,
দাম।
এমনি তো সিজনে তো দেড়শো টাকা কেজি পাওয়া যায়, মনে হয় আপনার এটা তো অফ সিজনের টাইমে মাল এসেছে, এটা তো মনে হয় আড়াইশো তিনশো টাকা কেজি বিক্রি করা যাবে।
হুম, হ্যাঁ দেখা যাক, এটাই মানে আমাদের সবারই টার্গেট আছে যে মোটামুটি দুশো, হ্যাঁ দুশো প্লাস বা দুশো তিরিশ চল্লিশ বা আড়াইশো বাজার পাওয়া যাবে, এরকম আমরা একটা টার্গেট নিয়েছি।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, এই সময় তো কারো মাল থাকে না। হুম, যাবে, হ্যাঁ।
কম বেশি আমার এই বাগানে যা আমরা কাউন্টিং করেছি তাতে করে দেখেছি পঁচিশশো থেকে সাতাশশো এই সাইজের ফুলটা আছে আমাদের।
আর এগুলো তো এভারেজে সব আধা কেজি পার হবে, তাহলে দশ টনের উপরে মাল হয়ে যাবে।
হুম, একদম। আবার হ্যাঁ শীতের টাইম আবার এমনিই ফল বড় হয়, আবার টনিক দিলে তো সেটা কি পরিমাণ ফল হবে, একদম মানে এ অভাবনীয় ঘটনা ঘটে যাবে।
হুম, মানে তেরোশো চোদ্দশো কেজি হয়ে যাবে।
তাই ভিডিও আপলোড দিতে থাকবো, সবারই কাছেই যাবে এই ভিডিও। লাইটিং সিস্টেমে এর পরের লটে কতটা ফুল আসছে সেগুলোও থাকবে এই ভিডিওর মধ্যে, সেগুলোও আপডেট দেবো।